নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে আম দিয়ে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। এখন আম তো বাজারে উঠছে, এই সময় এটা বানাবেন, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। তবে এটা কিন্তু কাস্টার্ড নয়, এটা একটা একদমই অন্য টাইপের একটা ডেজার্ট। এটা বানাবার জন্য আমি একটা খুব মিষ্টি পাকা একদম হিমসাগর আম নিয়েছি। আপনারা যে কোনো আমই নিতে পারেন। একটু বেদানা রয়েছে আর সামান্য একটুখানি ড্রাই ফ্রুটস, এখানে আমন্ড আর কাজু রয়েছে, আপনারা পেস্তাও দিতে পারেন। আর এখানে রয়েছে হাফ কাপ পরিমাণ সিমাই। এটা দিয়েই আমি এই পুরো রেসিপিটা রেডি করব। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করি। দেখুন, রান্নাটা শুরু করার আগে আমি বলে দিই, এই আমটা আমি কেটে একটা মিক্সিতে নিয়ে নিয়েছি, মিক্সির জারে আর কি। এটাকে আমি একদম মিহি একদম একটা পেস্ট বানিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করছি। দেখুন, আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। এখানে আমি এবারে যে ড্রাই ফ্রুটসটা নিয়েছি আর কি, সেটা আমি সামান্য একটুখানি ভেজে নিচ্ছি। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যেই এবার আমি সিমাইটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে ভালো করে সিমাইটাকে একটুখানি ভেজে নিচ্ছি আমি। দেখুন, একটা কালার এসে গেছে, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এবারে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি ফুল ফ্যাট মিল্ক নিয়েছি, আপনারা যদি না দিতে চান এমনি দুধও দিতে পারেন। মোটামুটি 250 ml মতো দুধ আমি দিলাম। পরে যদি লাগে আবার একটুখানি আমি দেব। দুধটা কিন্তু আমার আগে থেকে জাল দেওয়া নেই, না জাল দেওয়া দুধই আমি কিন্তু ব্যবহার করলাম। এবার এটাকে ফুটতে দিতে হবে ভালো করে, যাতে সিমাইটাও সেদ্ধ হয়ে যায়, দুধটা একটু ঘন হয়ে যায়। আর একটুখানি দুধ আমি দিয়ে দিচ্ছি, 300 মিলিলিটার মতো দুধ আমি দিলাম। চিনিটা আমি পরে দেব। আর আমটা যেটা আমি আপনাদের দেখালাম সেটা আমি দেখুন মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে এসেছি। এরকম মিহি একটা পেস্ট হয়েছে। এখানে আলাদা করে এলাচ দেওয়ার কোনো দরকার নেই, এতে আমের গন্ধটাই আসবে, খুব ভালো লাগে। আর এলাচ দিলে কি হয়, আমের গন্ধটা নষ্ট হয়ে যাবে। দুধটা ঘন হয়ে গেছে, সিমাইটাও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সিমাইটা কত বড় বড় হয়ে গেছে।
এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি দিচ্ছি এখানে 2.5 টেবিল স্পুন মতো। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কারণ আমটাও যথেষ্ট মিষ্টি থাকে, সেজন্য চিনিটা একটু স্বাদ বুঝে দেবেন। এটা আমার প্রায় হয়ে গেছে। চিনিটা ভালো করে একটুখানি গুলে যাক, তারপরে আমি ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে এটাকে আমি কিন্তু ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে এটাকে ঠান্ডা করবেন, ফ্রিজে ঢোকাবার কোনো দরকার নেই এখন। ঠান্ডা হলে তবেই কিন্তু আমের পেস্টটা মেশাবেন, গরম অবস্থায় কিন্তু মেশাবেন না, তাতে কি হবে অনেক সময় দুধটা কেটে যায়। এটা আমার চিনিটা পুরো গলে গেছে, দুধটা ঘন হয়ে গেছে দেখুন। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আমি আপনাদের কাছে আবার ফিরে আসছি। দেখুন এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আমের পেস্টটা মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। এই অবস্থায় আপনারা এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে মোটামুটি ঘন্টা দুয়েক মতো রেখে দেবেন। একদম ঠান্ডা হয়ে যাবে, তাতে আরও ঘন হয়ে যাবে। তারপরে এটাকে সাজাতে হবে। চলুন তাহলে আমি এটাকে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি এটাকে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি ঠান্ডা করে। আমি আইসক্রিমের কাপের মধ্যে দিলাম। আপনারা যেরকম খুশি পাত্রের মধ্যে কিন্তু সার্ভ করতে পারেন। এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটুখানি বেদানা। আপনারা আপেল দিতে পারেন, পছন্দ মতো যা খুশি দিতে পারেন। যে ড্রাই ফ্রুটসটা আমি ভেজে রেখেছিলাম ঘিয়ের মধ্যে, সেটা দিয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে আমি একটুখানি আম দিয়ে দিচ্ছি, একটা করে চেরি দিয়ে দিলাম আমি। এটা শুধুমাত্র সাজানোর জন্য, এটা অপশনাল পুরোপুরি, আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। তাহলে রেডি হয়ে গেল আমার এই ম্যাঙ্গো সিমাই ডেজার্ট। আপনারা কিন্তু অবশ্যই এটা বানাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর একটি লাইক করতে কিন্তু প্লিজ ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আপনারা কিন্তু অবশ্যই এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তবেই সার্ভ করবেন, তাতে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো লাগবে।